এই তাবলীগের কথা যখন বলেছি, এক শ্রেণীর মুসল্লিদের গায়ে একটু চুলকানি বেড়ে গেছে, হুজুর আবার এইগুলো কথা বলেন কেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, আল্লাহ পাক বলছেন হে আমার রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করেন। This is the order of Allah, so we should follow. Allah বললেন বাল্লিগ, আদেশ, আমরের সিগা, তার মানে তাবলীগ করা কি?
তাবলীগ করা কি?
সবাই বলেন। কেউ যদি বলে এই তাবলীগকে নাক সিটকায় চুলকানি দেয়, তাহলে কিন্তু তার ভিতরে এই আল্লাহর বিরোধিতা করার কারণে ঈমান দূরে চলে যাওয়ার সম্ভাবনা আছে।
কেউ যদি বলে তাবলীগ নাক চুলকানি দেয়, তাহলে তার ভিতরে এই
কথা বলেন ঠিক কিনা? অতএব তাবলীগ করাটা ফরজ, এই নীতিমালা কোনো মোল্লা দেয় নাই, দিয়েছেন কে?
তাবলীগ করাটা দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অস্বীকারের পাশাপাশি যারা কোরআনকে অস্বীকার করবে তাদের ভিতরে কুফর পাওয়া যাবে, আর তারা ফিল আখিরাতি হুমুল খাসিরুন, তারা আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত।
আল্লাহ তাআলা বলেন, আল্লাহকে অস্বীকারের পাশাপাশি যারা কোরআনকে অস্বীকার করবে তাদের পাওয়া যাবে, তারা তারা আখিরাতে ক্ষতিগ্রস্ত।
তার মানে এই কাফের শুধু স্বঘোষিত কাফের নয়, যাদের ভিতরে কুফরিয়াতের গুণাবলী পাওয়া যাবে তারাও এক প্রকারের কাফের।
নয়, পাওয়া যাবে তারাও এক প্রকারের কাফের।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেবে সে যেন কুফুর করে ফেললো, সে যেন কাফেরের মতো হয়ে গেল।
করে ফেললো, সে যেন মতো হয়ে গেল।
রাসূল বলে নাই সে কাফের, বরং বলেছে সে যেন কাফেরের মতো হয়ে গেল।
বলে নাই সে সে যেন মতো হয়ে গেল।
ওই অবস্থায় যদি ইন্তেকাল করে তার অবস্থা কোথায় হবে একটু সাধারণ জ্ঞান দিয়ে বলেন তো, কোথায় হবে?
বলেন তো কোথায় হবে?
জাহান্নামে। কোথায় হবে?
নামে কোথায়?
জাহান্নামে। এই জন্য ঈমান, ঈমান ওঠানামা করে, ঈমানের একটা থার্মোমিটার আছে।
এই জন্য ঈমান
ঈমান মানুষের মধ্য থেকে ওঠানামা করে, মাঝে মধ্যে বের হয়ে যায়।
বের হয়ে যায়।
ওই যে যখন বল ছক্কা মারে না, উপরে ভাসে, ক্যাচ ধরে, বলে আপ ইন the air, বাতাসে ভেসে আছে বল।
ভাসে বাতাসে ভেসে আছে ইমানটাও মাঝে বের হয়ে বাতাসে ভাসে।
আমাদের ইমানটাও মাঝে মধ্যে ভিতর থেকে বের হয়ে বাতাসে ভাসে। রসুল বলেছেন, যখন মানুষ খারাপ কাজ করে তার ভিতরে ইমান থাকে না, ইমানটা বের হয়ে বাতাসে ভাসে।
রাসূল বলেছেন, যখন মানুষ ইমান থাকে না, বাতাসে ভাসে।
ওই মানুষ যখন বুঝতে পারে অনুশোচনায় আল্লাহর কাছে মাপ চেয়ে নেয়, ওই ইমানটা আবার তার ভিতরে রিটার্ন করে দেওয়া হয়, ফিরিয়ে দেওয়া হয়।
আল্লাহর কাছে মাপ চেয়ে
তার মানে আমাদের উচিত অনুশোচনা করা।
মানে আমাদের অনুশোচনা করা।
আল্লাহ তো এমন আল্লাহ, যে আল্লাহর কাছে আমরা মাপ না চাইলে আল্লাহ বেজার হয়।
এমন আল্লাহ, আল্লাহর কাছে আমরা আল্লাহ
আমরা পাপ করতে ভালোবাসি, আর আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি মাফ করতে ভালোবাসেন।
করতে আল্লাহ মাফ করতে
আরেকবার বলবেন না সুবহানাল্লাহ? তাহলে তাবলীগ করা ফরজ, ঘোষণা কার? আল্লাহ পাক বললেন।
আল্লাহ তবে হ্যাঁ আসেন, কি দিয়ে
তবে হ্যাঁ আসেন, এই তাবলীগ কি দিয়ে করব? এই ফর্মুলা আল্লাহ মানুষের হাতে ছেড়ে দেয় নাই। আল্লাহ আয়াতের ওই সাথে বলে দিলেন, বাল্লিগ, হে রাসূল আপনি তাবলীগ করবেন, এটা ফরজ।
সাথে করবেন, এটা ফরজ।
কি দিয়ে? মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যেই জিনিসটা নাজিল করা হয়েছে আপনার প্রতি, আপনি ওই জিনিসের তাবলীগ করেন।
আপনার রবের পক্ষ থেকে যে জিনিসটা নাযিল করা হয়েছে আপনার প্রতি, আপনি ওই জিনিসটা
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রসুলের প্রতি কি নাজিল করা হয়েছে?
নাযিল করা হয়েছে।
কোরআন। তার মানে কোরআনের তাবলীগ করা ফরজ, কোন বাবার জীবনের তাবলীগ করা ফরজ নয়।
তার মানে কোরআনের তাবলীগ করা বাবার জীবনে তাবলীগ করা ফরজ নয়।
কথা বলেন ঠিক কিনা? এজন্য স্পষ্ট স্ট্রেট কাট কথাগুলো বুঝতে হবে।
এজন্য স্পষ্ট
এগুলো ভুল বোঝার কোনো সুযোগ আমাদের, এই ভুল বোঝানো আসলে মানুষ ভুল বোঝে না, মানুষদেরকে ভুল বোঝানো হয়।
সুযোগ আমাদের ভুল বোঝানো
ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, এই আয়াত পর্যন্ত কেটে কিছু দল তাদের স্বার্থ হাসিল করার জন্য মানুষদেরকে বোঝায়, দেখছেন আল্লাহ বলছে তাবলীগ করা ফরজ, আসেন তাবলীগ করি, অবশ্যই ফরজ।
দেখছেন আল্লাহ তাবলীগ করা ফরজ, অবশ্যই
তো পরের আয়াতের অংশটুকু কেন বাদ দিলেন?
কেন
মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যেটা নাজিল করা হয়েছে সেই কোরআনের তাবলীগ করাটাই কেবল ফরজ।
করা হয়েছে সেই কোরআনের তাবলীগ করাটাই কেবল।
অতএব কোরআনটা অল্প বুঝবেন, বাকিটুকু ছেড়ে দেবেন। এর নাম কোরআন বোঝা নয়, বরং এটা হচ্ছে কোরআনের সঙ্গে একটা ফাজলামি করার মতো। কোরআন বুঝতে হবে পূর্ণাঙ্গভাবে, চেষ্টা করলে যিনি সহজ করে দেবেন তিনি কে?
সহজ করে দেবেন।